তিন মিশালি হাসলি, হ্যাঁ,
আসসালামু আলাইকুম। তিন মিশালে কিছু সুন্দর সুন্দর হাসলি হাত দেখাবো।
এটা একটু কম ওজনের মধ্যে অনেকে চায়, এটা হচ্ছে তিন মিশালি।
তো এখানে আমি একটু জাস্ট এক ঝলক দেখাই। আচ্ছা, থ্রি মিশালি
হ্যাঁ, এটা ওজনটা শুধু বলে দিব। যেরকম এটার ওজন হচ্ছে হলো অনেক কমের মধ্যে 23 গ্রাম। এটার ওজন 23 গ্রাম, তাও কি 22 ক্যারেট।
22 ক্যারেটের। আচ্ছা,
এর উপরেরটার ওজন হচ্ছে হলো 21 গ্রাম, এটা 21 গ্রাম।
এটা খুবই সুন্দর, 21 গ্রাম।
আর একবারে ছোটটা হচ্ছে মাত্র 5 গ্রাম। হ্যাঁ, এই জন্য এটার নাম রাখা হয়েছে তিন মিশালি।
আচ্ছা, 5 গ্রাম, তিন মিশালি।
জি, এগুলো হচ্ছে হাসলি হার।
ওকে,
যাদের লাগবে আমাকে মার্ক করে দিলে আমি ওজন, দাম, প্রাইস সব বলে দিতে পারবো। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের কি হলমার্ক করা আছে?
হলমার্ক করা আছে কিনা? হ্যাঁ,
অবশ্যই আমাদের হলমার্ক করা তো আছেই। এরপর আপনাদের জন্য আরও 3টি শোরুম করা আছে, আপনারা ওই 3টি থেকে বেছে যে কোনো একটিতে হলমার্ক করে নিতে পারবেন নিজ খরচে। তাহলে কি আমরা কেন খরচ দেবো, আপনি দেবেন না, সেটা তো আপনি নিজে যেয়ে করবেন। তো সেক্ষেত্রে মাত্র 20 টাকা লাগবে হলমার্ক করতে, 20 টাকা লাগবে, এর বেশি হলমার্ক করতে টাকা লাগে না। এর পরেরটা দেখাবো হলো একবার নিচে থেকে শুরু করি, কারণ এটার নামই হচ্ছে তিন মিশালি। হ্যাঁ, 15 গ্রাম, এটা হচ্ছে 15 গ্রাম। এটা গলায় দিলে কিন্তু আরও সুন্দর লাগবে।
15 গ্রাম, এক ভরিরও কম।
আমরা বক্সে দেখানো হচ্ছে। এর পরেরটা হচ্ছে হলো 14 গ্রাম, এটা 14 গ্রাম 21 ক্যারেট। আর একবারে উপরেরটা হচ্ছে হলো 22 ক্যারেট 11 গ্রাম। এটা 916।
11 গ্রাম।
প্রত্যেকটাই নিজ খরচে হলমার্ক করে নিতে পারবেন। তো হলমার্ক করতে কত টাকা লাগে? অনেক টাকা না? না না, অনেক টাকা না, মাত্র 20 টাকা। এরপরে দেখাবো হলো এটা, এটা, এটা এই যে সেন্টারটা একটু দেখিয়ে দিন। এই যে, জি জি, এটার ওজনটা হচ্ছে হলো মাত্র, এটা 22 ক্যারেট 27 গ্রাম, 22 ক্যারেট 27 গ্রামের মধ্যে পাচ্ছেন।
এটা সেন্টারটা অনেক সুন্দর। আচ্ছা,
এর পরেরটা হচ্ছে হলো 14 গ্রাম, হ্যাঁ, এটা হচ্ছে 21 ক্যারেট।
14 গ্রাম,
একবারে উপরেরটা হচ্ছে হলো 7 গ্রাম, 21 ক্যারেট।
7 গ্রাম।
কোনটা ভিডিওতে দেখাইছি? এটা দেখাইছি, এটা ওদিকে দেখো।
পরে দেখাবো হচ্ছে এই যে এটা বাটারফ্লাই স্টাইলের একটা।
এর পরেরটা হচ্ছে হলো এটা 22 ক্যারেট। হ্যাঁ, এটাও 22 ক্যারেট 24 গ্রাম। এটা অনেক সুন্দর, এই যে 24 গ্রামের মধ্যে, এটা গলায় দিলে গলা ভরে থাকবে।
24 গ্রাম।
আর একবারে উপরেরটা হচ্ছে হলো 11 গ্রাম, এটাও কিন্তু 22 ক্যারেট।
আচ্ছা,
অনেকে একটু কমের মধ্যে 22 ক্যারেট চান। একবারে মাঝখানেরটা হচ্ছে হলো এটাও 22 ক্যারেট, এটা হচ্ছে হলো মাত্র 9 গ্রামের থেকে একটু কম। 22, তিনোটাই 22 ক্যারেট।
তো কোনটা দেখানো হয় নাই, ওই যে এটা।
সো এরকম অনেক কালেকশন আছে, আমরা লাস্ট ওয়ান আর একটা দেখাবো। এই যে এটা
এরপরে এটার বিষয় বলবো, এটা সম্ভবত 22 ক্যারেট। 22 ক্যারেট, এটা হচ্ছে 25 গ্রাম। আর একবার মাঝখানেরটা হচ্ছে হলো 21 গ্রাম, সরি 21 গ্রাম না 16 গ্রাম মাঝখানেরটা।
16 গ্রাম
আর একবারে উপরেরটা হচ্ছে হলো 9 গ্রাম। এগুলো গলায় দিলে কিন্তু গলা ভরে থাকবে।
9 গ্রাম। সো চলে আসবেন শোরুমে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
জি, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড্রেস মিরপুর 1 সিটি ব্যাংক, তারপরে হচ্ছে প্রাইম ব্যাংক আর মিরপুর 1 বাস স্ট্যান্ড।
আরও পরবর্তীতে আমরা আরও অনেক কালেকশন দেখিয়ে দিব।
এই তিনটি লোকেশনে এসে যে কোনো একটা দাঁড়িয়ে ফোন দিলে আমি নিজেই রিসিভ করে নিয়ে আসি।
আল্লাহ হাফিজ।